আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি যে আপনাদেরকে ল্যাপটপগুলো দেখাবো সেগুলো কিন্তু মোটামুটি নামি দামি ল্যাপটপ থাকবে। মোট কথা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু নতুন অবস্থায় প্রাইস ছিল তিন লাখ টাকার উপরে, আর সেই ল্যাপটপগুলোই কিন্তু আপনারা আজকে এই ভিডিওতে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। ল্যাপটপগুলো থাকবে কিন্তু একদম টপ লেভেলের যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো হয়ে থাকে সেই টাইপের ল্যাপটপ, যার ভিতরে কিন্তু স্যামসাং এর বুক টু প্রো, পাশাপাশি কিন্তু আসুসের একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ জেনবুক সিরিজ, এইচপির কিন্তু প্যাভিলিয়ন ফোরটিন প্লাস যেটা ফোর কে ওলেড দিয়ে, পাশাপাশি কিন্তু এইচপির একদম টপ গ্রেডের যে প্রিমিয়াম ল্যাপটপ হয়ে থাকে এইচপি স্পেকট্রা, পাশাপাশি এইচপির একদম প্রিমিয়াম এবং লাইট ওয়েট ক্যাটাগরির যে ল্যাপটপ থাকে এইচপি ড্রাগন ফ্লাই, পাশাপাশি কিন্তু মোস্ট এক্সপেন্সিভ যে প্রিমিয়াম সেগমেন্টের laptop Dell XPS thirteen plus, সেই ল্যাপটপের পাশাপাশি কিন্তু একদম চল্লিশ হাজার টাকায় কিন্তু আজকের ভিডিওতে আপনারা স্পেকট্রা সিরিজের ল্যাপটপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, প্রাইসগুলো কি থাকবে, কনফিগারেশন কি থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু একটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে একটা ল্যাপটপ, যেটা হচ্ছে স্যামসাং এর book two pro, fifteen inch four K রেজুলেশনের AMOLED একটা ডিসপ্লে কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ, আমাদের কাছে বক্স ছাড়া চলে আসছে। কনফিগারেশনও কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশন, I সেভেনের টুয়েলভ জেন প্রসেসর, ষোলো G B RAM, one T B S S D. ল্যাপটপটা কিন্তু not a single day use, একদম যেটা হচ্ছে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ফিফটিন ইঞ্চি হওয়ার পরেও কিন্তু ল্যাপটপটা যথেষ্ট স্লিম এবং লাইট ওয়েট। নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপটার প্রাইস মোটামুটি এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে আপনারা প্রাইস হয়ে থাকে সিলপ্যাক অবস্থায়। আমাদের কাছে ওপেন বক্স অবস্থায় কিন্তু একদম মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটাও not a single day use, আপনি ফার্স্ট ইউজার হবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেটা হচ্ছে আসুসের জেনবুক ফোরটিন ওলেড। এটা হচ্ছে ফোরটিন ইঞ্চি ওলেড ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটা হচ্ছে I five এর থার্টিন জেন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Not a single day used অবস্থায় ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম। ল্যাপটপটা কিন্তু সিরালুমিনিয়াম দিয়ে বিল্ড করা, যার কারণে ল্যাপটপটা কিন্তু শক্তপোক্ত এবং লাইট ওয়েট হয়ে থাকে। ল্যাপটপটা কিন্তু আপনি first user, not a single day used অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা। নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপের প্রাইস মোটামুটি দেড় লাখ টাকার আশেপাশে কিন্তু হয়ে থাকে। নেক্সট একটা চোদ্দ জেনারেশন ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আলট্রা ফাইভ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, যেটার স্পিকারটা খুবই আপডেট করছে ফোরটিন জেনারেশনে, যেটা হচ্ছে পলি স্টুডিও সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা। ল্যাপটপটা কিন্তু মানে হালকা রোজ গোল্ড কালার টাইপ একটা কালার হয়ে থাকে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়। এটা open box laptop, not a single day use. আপনি কিন্তু ল্যাপটপটা ফার্স্ট ইউজার। নতুন অবস্থায় কিন্তু আপনারা মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে এই ল্যাপটপটার প্রাইস হয়ে থাকে। ল্যাপটপটা কিন্তু ওপেন বক্স অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। মোটামুটি কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যেখান থেকেই আপনারা ল্যাপটপ পারচেস করেন, সর্বোচ্চ কিন্তু আপনাদেরকে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপে একটা কোয়ালিটি মেনটেন করার কারণেই কিন্তু ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। নেক্সটে এইচপির একদম টপ লেভেলের যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা হয়ে থাকে সেটা কিন্তু আমরা দেখাবো। এটা হচ্ছে আই সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, মডেলটা হচ্ছে এইচপি স্পেকট্রা ফিফটিন, যেটা হচ্ছে আপনার এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু fully three sixty degree convertible করে চাইলে কিন্তু ল্যাপটপ এবং ট্যাব বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটাও ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ। মোটামুটি আজকে যে ল্যাপটপগুলো আমরা প্রেজেন্ট করতেছি প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ওপেন বক্স ক্যাটাগরির laptop, not a single day use. নতুন অবস্থায় যার ভ্যালু কিন্তু দুই লাখ টাকার আশেপাশে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। মোটামুটি কিন্তু আপনারা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টেও কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাও কিন্তু নতুন laptop, not a single use, আমাদের কাছে শুধু বক্স ছাড়া চলে আসছে। নেক্সটে একটা স্লিম এবং লাইট ওয়েট স্টাইলিশ ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি থ্রি। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট হালকা পাতলা, সহজেই কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে ট্যুরিস্ট আছেন, পাশাপাশি যারা ভার্সিটি লেভেলের ল্যাপটপগুলো ইউজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা। আই সেভেনের টুয়েলভ জেন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা কিন্তু বিগ একটা ডিসকাউন্ট হবে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই ল্যাপটপটার নতুন ভ্যালু কিন্তু মোটামুটি দুই লাখ টাকার উপরে। প্রিভিয়াস কিন্তু আমাদের প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একদম ওয়ার্ল্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্ট এবং হচ্ছে ল্যাপটপটা যথেষ্ট পরিমাণে শক্তপোক্ত টাইপ একটা ল্যাপটপ, ডেলের মোস্ট এক্সপেন্সিভ একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। ল্যাপটপটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে ল্যাপটপটাতে কিন্তু উপরে ম্যাকের মতো টাচ বার আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু ইনভিজিবল ট্র্যাকপ্যাডও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন ট্র্যাকপ্যাডটা যে এখানে আছে ইনক্লুডেড, সেটা কিন্তু সহজে বোঝা যায় না। ল্যাপটপটা কোর I সেভেনের থার্টিন জেন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু একদম পিওর একটা সিলভার কালার টাইপের একটা ল্যাপটপ, যথেষ্ট ইউনিক এই ল্যাপটপটা। ব্যাটারি ব্যাকআপ কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপটার প্রাইস মোটামুটি তিন লাখ টাকার আশেপাশে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম লিটল মানে লাইট ইউজ টাইপের কিন্তু ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
নেক্সটে স্পেকট্রা সিরিজের ল্যাপটপ দেখাবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটা জাস্ট লুকিংটা একটু দেখেন, যথেষ্ট গর্জিয়াস একটা লুকিং আর একদম পাতলা টাইপের একটা ল্যাপটপ। যারা হচ্ছে একটু ক্যারি করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, পাশাপাশি যারা হচ্ছে মুভি লাভার আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ল্যাপটপ হতে পারে। আই সেভেনের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট পাতলা, যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ। মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নামি দামি টাইপের বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো স্পেশাল ক্যাটাগরির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।